আপনারা যারা ফেসবুক রিলস এবং ফেসবুক কন্টেন্টের জন্য কপিরাইট ফ্রি মিউজিক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। আমরা অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা ফেসবুকে রিলস আপলোড করি, ফেসবুকে লং ভিডিও আপলোড করি। তো লং ভিডিও আপলোড করার সময় আমাদের ভিডিওতে যদি একটু মিউজিক দেওয়া হয় তাহলে আমাদের ভিডিওটি একটু আকর্ষণীয় হয়, একটু গর্জিয়াস হয়। তো আমাদের ভিডিওকে গর্জিয়াস করার সময় ভিডিও এডিটিংয়ের সময় আমরা যেই মিউজিকটি ব্যবহার করি সেই মিউজিকটি ব্যবহার করার পরে দেখা যায় আমাদের ফেসবুকে ভিডিও যখন আপলোড করে ফেলি তখন আমাদের ভিডিওতে কপিরাইট আসে। তো আজকের এই ভিডিওটি দেখে আপনি যখন আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন তখন আপনার ভিডিওতে আর কপিরাইট আসবে না। তো কপিরাইট একটি চ্যানেল বা একটি পেজের জন্য খুব খারাপ একটি দিক। তো আজকের ভিডিওটি দেখে আপনার কন্টেন্টে আপনি কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করুন, আপনার চ্যানেলকে গ্রো করুন, আপনার পেজকে গ্রো করুন। তো কপিরাইট ফ্রি মিউজিক বা ফ্রি টন কোথায় পাবেন, কিভাবে পাবেন, আজকে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব আর এ টু জেড দেখিয়ে দেব। প্রথমত আমি আপনাদেরকে ফোন থেকে দেখাবো। ফোন থেকে দেখার জন্য আপনি আপনার ফোনের একটি অ্যাপস চুজ করতে হবে, যে ব্রাউজার চুজ করতে হবে একটি। এই ব্রাউজারটির নাম হলো ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার আসার পরে আপনি এখান থেকে ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে লিখবেন যে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। তো ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লেখার পরে আপনার মাঝে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি যে ক্রিয়েটর স্টুডিও এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের সবার ফোনে এমন আসবে, আর যদি ডেস্কটপ থেকে করেন অন্য একটি অপশন আসবে। তো ক্রিয়েটর স্টুডিওর উপরে ক্লিক করার পরে আপনাকে প্রথমত আপনার ফেসবুকটি লগ ইন করে নিতে হবে। তো লগ ইন অপশনটি আমার এখানে আসেনি, আপনাদের এখানে আসবে। আপনাদের প্রথমে লেখা থাকবে ফেসবুক পাসওয়ার্ড বা ফেসবুক ফোন নাম্বার। এই দুটি অপশন লেখার পরে আপনাদের মাঝে এমন একটি অপশন চলে আসবে। তো এমন একটি অপশন আসার পর আপনার পেজটিকে আপনি ডেস্কটপ ভার্সন করে নেবেন। ডেস্কটপ ভার্সন করার পর জন্য আপনার হাতের ডান সাইডে কোনো একটি অপশন দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে হাতের ডান সাইডের নিচে দেখতেছেন ডেস্কটপ অপশন, এই ডেস্কটপ অপশনে ক্লিক করবেন। ডেস্কটপ অপশনে ক্লিক করার পর আপনার ফোনটি ডেস্কটপ ভার্সনে চলে আসবে। তো ডেস্কটপ ভার্সনে চলে আসার পরে আপনি এখান থেকে আপনার যে ক্রিয়েটর স্টুডিওটি আছে সেই ক্রিয়েটর স্টুডিওর হাতের বাম সাইডের দিকে ফলো করলে আপনি দেখবেন একটি থ্রি ডট মেনু। এই যে দেখতেছেন একটি থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি মেনু চলে আসবে আপনার মাঝে। এমন একটি মেনু চলে আসার পর আপনি এখানে দেখতেছেন এই যে এই যে মিউজিক অপশনটি, আমি তো আপনাদেরকে কাছে এনে দেখাই, এই মিউজিক অপশনটি দেখতে পাচ্ছেন। এই মিউজিক অপশনটিতে ক্লিক করবেন।
এই মিউজিক অপশনটিতে ক্লিক করার পর আপনার এখানে একটি পারমিশন চাবে, পারমিশনটি আপনি টিক করে দিবেন। টিক করে দেওয়ার পরে আপনার মাঝে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি এই যে এখানে যে মিউজিকগুলি দেখতে পাচ্ছেন, আপনার মন মতো চুজ করে নেবেন। এখান থেকে চুজ করে আপনি ডাউনলোড করে নেবেন। এই যে এখানে প্লের অপশন আছে দেখতে পাচ্ছেন, এরপরে দেখতেছেন ডাউনলোডের অপশন আছে, আপনি আপনার মন মতো চুজ করে ডাউনলোড করে নেবেন। তো সাপোজ আপনি এখান থেকে একটি একটি মিউজিক ডাউনলোড করলেন, এখন সেটি কিভাবে ব্যবহার করবেন আপনার ভিডিওতে। তো এই যে আমি একটি মিউজিক এখানে ডাউনলোড করে ফেলছি, এই ডাউনলোড করে ফেলার পরে আমার এটি আমি এখন শুনতে পাবো। হ্যাঁ, আমি মিউজিকটি এখানে শুনতে পাবো। তো এই যে মিউজিকটি দেখতেছেন চলছে। তো এই মিউজিকটি আপনি যখন ভিডিও এডিটিং করবেন, আপনি সাপোজ ক্যাপকাট দিয়ে ক্যাপকাট দিয়ে বা কাইন মাস্টার দিয়ে বা ইনশট দিয়ে যে কোনো অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করেন না কেন মোবাইল দিয়ে, তখন আপনি এই ক্রিয়েটর স্টুডিও থেকে যে মিউজিকটি ডাউনলোড করছেন সেই মিউজিকটি আপনি আপনার ফাইল থেকে খুঁজে নেবেন, খুঁজে নিয়ে এই ভিডিওতে অ্যাড করে দেবেন। তো এখন কিভাবে অ্যাড করবেন সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সাপোজ এখানে একটি ভিডিও নিয়ে আসলাম এডিটিং করার জন্য। আমি একটি ভিডিও এডিটিং করতেছি। এখন এ হলো আমার ভিডিও, ঠিক আছে। এই ভিডিওতে আমি এখন সেই মিউজিকটি বসাবো। মিউজিকটি বসানোর জন্য আমি এখানে যে অডিও নামে একটি লেখা দেখতেছেন, এই অডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এখানে এই যে সাউন্ড নামে একটি অপশন দেখতেছেন, সাউন্ড নামে একটি লেখা চলে আসবে, ঠিক আছে। সাউন্ড নাম লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের মাঝে এই যে ফাইলের একটি অপশন চলে আসবে, ঠিক আছে। এটি হলো আমাদের অনলাইনের যে মানে এই ক্যাপকাটের মিউজিক, এটি হলো আমাদের ফাইলের মিউজিকগুলো, ঠিক আছে। আমরা এই ফাইলের মিউজিকটি নিয়ে নেব। তো এই যে দেখতেছেন আমার ডাউনলোড করা এখানে যে যে মিউজিকগুলো আমি ডাউনলোড করেছিলাম সেই মিউজিকগুলো এখানে আছে। তো এখান থেকে আমি অ্যাড করে নেব, ঠিক আছে। তো এই দেখতেছেন আমি মিউজিকটি অ্যাড করে নিচ্ছি। এখন আপনি আপনাদেরকে যে মিউজিকটি অ্যাড করে নিচ্ছি। তো আপনারা এভাবে আপনাদের পছন্দ মতো মিউজিক অ্যাড করে নেবেন। ভিডিওতে স্লো মোশন দেবেন। এই যে ভিডিওতে স্লো মোশন দেওয়ার জন্য এখানে অপশন আছে, আপনারা এভাবে এডিটিং করে নেবেন। এই যে বাড়তি অপশনগুলো কেটে, মানে আপনাদের ভিডিও যতটুকু ততটুকু রেখে আপনারা বাড়তি অপশনটুকু কেটে ডিলিট করে দেবেন, ঠিক আছে। এই শেষ। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের ভিডিওর জন্য ক্রিয়েটর স্টুডিও থেকে ফ্রি মিউজিক ব্যবহার করবেন। তো আজ এ পর্যন্ত, আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন।